হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সামনে খুবই একটি সুন্দর টিপস শেয়ার করব। তো টিপসটা শেয়ার করার বলে রাখি যে অবশ্যই ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্টে একটি thanks দিবেন। তো টিপসটি হলো, আপনি কিভাবে যে কোনো সফটওয়্যার বা অ্যাপের নাম চেঞ্জ করে আপনার নাম দিতে পারেন এবং আপনার ছবি দিতে পারেন। এটা খুবই সহজ একটি কাজ। তো সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো সেটা পুরোপুরি দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আমি শুরু করি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে আসবেন, গুগল প্লে স্টোরে যাবেন। তো যাওয়ার পর আপনি এখানে যে সার্চ বক্সটা আছে, এখানে আপনি সার্চ করবেন A P K E D I T. তো এটা লিখে আপনি লেখার পর আপনি এখানে অনেকগুলো ই দেখতে পাবেন। প্রথম যে অ্যাপটি দেখবেন আপনি, এই যে দেখুন এপিকে এডিটর, এটা আপনি এখান থেকে এটা আপনি এখান থেকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। দেখুন এটা খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার, ওয়ান মিলিয়ন বার এটা ডাউনলোড হয়েছে, ফোর পয়েন্ট ফোর হয়েছে তার রেটিং পয়েন্ট। তো আমরা এখন এটা আপনাদেরকে ইনস্টল করে দেখাবো। সেই জন্য আমাদের ইনস্টল করা লাগবে এবং ইনস্টল দেওয়ার পর এরকম আসবে, আপনার অবশ্যই অ্যাকসেপ্ট দিতে হবে। দেওয়ার পর আপনারা একটু ওয়েট করুন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, আমি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। এবং এটার রিভিউ হাইলাইটগুলো অনেক অনেক সুন্দর। এই যে দেখুন, এটার রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর। তো আমাদের এটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে, এখন আমাদের এখান থেকে ইনস্টল নিচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ওপেন দিব। এই যে আমাদের ওপেন লেখাটা, তো ওপেন লেখাটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন আমাদের এরকম আসছে, এরকম সম্পূর্ণ। আসার পর আপনি এখান থেকে অবশ্যই সিলেক্ট অ্যাপে দিবেন, হ্যাঁ সিলেক্ট অ্যান এপিকে। তো দেওয়ার পর আপনি এটা ওপেন করবেন।
ওপেন করার পর আপনার সফটওয়্যারটি যেখানে আছে সেখানে আপনাকে যেতে হবে। তো আমি দেখাচ্ছি আমার সফটওয়্যারটি কোন জায়গায় আছে। তো দেখুন আমাদের এখানে অনেকগুলো সফটওয়্যার আছে। তো এখান থেকে আমি প্রথম যে সফটওয়্যারটা এটা এটা আমি আপনাদেরকে করে দেখাবো। তো আমি এটা এখান থেকে এরকম আসবে। তো আসার পর আপনি এখান থেকে লেখা আছে দেখুন ফুল এডিট, তার নিচে নিচে আছে স্যাম্পল এডিট। তো আপনি এখান থেকে স্যাম্পল এডিট দিতে পারেন, ফুল এডিট। তো আমি স্যাম্পল এডিট দিব। তো দেওয়ার পর দেখুন আপনার এরকম আসছে। আসার পর আপনি এখান থেকে ইমেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে যত ইমেজ আছে সবগুলো চেঞ্জ করতে পারেন, সেটা খুবই সহজে চেঞ্জ করে নিতে পারেন। যেমন ধরুন এই আইকনের পিকচারটা, এটা আমি এখান থেকে চেঞ্জ করব। এজন্য আমার মোবাইল থেকে তো চেঞ্জ করতে হলে অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর আপনার ফোনে যেখানে পিকচার আছে সেখান থেকে আপনি একটি পিকচার নেবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার পিকচার পিকচার এখান থেকে এখান থেকে আমি একটি পিকচার সিলেক্ট করব। দেখুন আমার পিকচারটা ওই আসছে। তো এখান থেকে আমি সেভ দেব। তো সেভ দেওয়ার পর দেখুন এরকম এখানে আসছে কি ইনস্টল নাও আর ক্লোজ। তো আপনি এখান থেকে ইনস্টল দিবেন। ওই দেখুন আমার কিন্তু ছবি আসছে। তো এখান থেকে নেক্সট। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে অ্যাপটির, এই যে দেখুন, এই যে আমার অ্যাপটি, এই এটা আপনি সব জায়গায় শো করবে। দেখুন আমি আমার আরেকটি অ্যাপ আছে, আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন অপেরা মিনিতে আমার ছবি আছে, তারপরে এটাই আমার ছবি আছে। তো আপনারা চাইলে এভাবে তারপর আপনারা চাইলে এভাবে আপনাদের ছবিতে যে কোনো সফটওয়্যারে এরকম করতে পারেন। তো আমি এখন আপনাকে দেখাবো কিভাবে আপনারা নাম চেঞ্জ করবেন।
তো আমরা এপিকেতে যাব, যাওয়ার পর ক্লোজ দেবো। এখন অন্য একটা অ্যাপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ওইটা যদি আপনাকে আবার করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ওটা ইনিশিয়েট দিয়ে নিতে হবে। তারপর আমি এটা ওপেন করব, ফুল এডিট। তো আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তারপর দেখুন এই যে এখানে দেখুন লেখা আছে সব কিছু, আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা সেভ করে দেখাচ্ছি না। ফাইলস লোডিং নিচ্ছে। তো এখান থেকে আপনি ফাইলও চেঞ্জ করতে পারেন। তো আমি এখান থেকে যেহেতু টাইটেলটা চেঞ্জ করব, তো এখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে যে আমাদের ওই টাইটেলটা কোথায় আছে। তো এখান থেকে এখানে দিয়ে আপনি এখানে নাম চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।